আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দেশবাসী, সশ্রদ্ধ চিত্তে স্মরণ করছি 1971 এবং 2024 সহ বাংলার মুক্তির আন্দোলনে নিহত, আহত, ত্যাগী বীর যোদ্ধাদের। আল্লাহ তাদের বেহেশতের শ্রেষ্ঠ স্থানে অধিষ্ঠিত করুন। আপনারা জানেন, আমরা জনগণের বাংলাদেশ, মানবিক বাংলাদেশ ব্যানারে আমার, আপনার, আমাদের কথা বলছি অনেক দিন ধরে। আমরা বিএনপির 17 বছরের গণতান্ত্রিক আন্দোলনে ছিলাম, জুলাইয়ের কোটা আন্দোলনে ছিলাম, আমরা অনলাইনে অফলাইনে ছিলাম সব সময়। আমরা দেশের কথা, জনগণের কথা বলতে গিয়ে ফ্যাসিস্ট হাসিনা এবং তার দোসরদের হাতে লাঞ্ছিত হয়েছিলাম এবং চাকুরি হারিয়েছিলাম 5 বছর আগে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা বন্দিশালার শিকল ভাঙা। শিকল ভাঙার সেই জুলাই আমাদের মাঝে প্রথম বার্ষিকী নিয়ে হাজির হয়েছে। এখন এর সফলতা আমাদের সবাই নিতে চাচ্ছে এবং নিবে। এমনকি যারা কট্টর ফ্যাসিস্ট ছিল, যারা হাসিনার দোসর ছিল তারাও, যারা দেশে বিদেশে পালিয়েছিল তারাও। আমাদের দেখতে হবে সত্যিকার ত্যাগী কারা ছিল দেশ মাতৃকার জন্যে, তাদেরকে দেশের জন্যেই সামনে নিয়ে আসতে হবে। কার কি অবদান সেটা মূল্যায়ন করতে হবে সাদা চোখে তথ্য প্রমাণের ভিত্তিতে। গর্তে পালিয়ে থেকে এখন সব রকমের সুযোগ সুবিধার দাবিকারী এমন রাজাকারদের শনাক্ত করা আমার, আপনার, আমাদের দায়িত্ব। প্রিয় দেশবাসী, আপনাদের সকলকে বিজয়ী অভিবাদন জানাচ্ছি সকল নিপীড়িত মানুষের পক্ষ থেকে। প্রিয় দেশবাসী, আমরা জুলাইয়ে এবং 17 বছরের দীর্ঘ গণতান্ত্রিক আন্দোলনে ছাত্র জনতার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে সংগ্রাম করেছি, চাকরি হারিয়ে মানবেতর জীবন যাপন করেছি, গণতন্ত্র এবং ভোটের অধিকার আদায়ের দাবিতে হেঁটে বেরিয়েছি ঢাকার এই প্রান্ত থেকে ওই প্রান্তে, পল্টন ময়দানে, সোহরাওয়ার্দী উদ্যানে সহ অনলাইনে অফলাইনে সর্বত্র ছড়িয়ে আছে আমাদের সংগ্রামের চিহ্ন, আমাদের বিপ্লবের চিহ্ন। কিন্তু দুঃখের বিষয়, সেই করুণ কাহিনী, সেই প্রতারণার কাহিনী ইউনূস কাদের নিয়ে সরকার গঠন করেছে। ত্যাগী এবং মেধাবী এবং যোগ্যদের বাদ দিয়ে চলছে সেই পুরনো পরিবারতান্ত্রিক শাসন। এটা হাসিনার পরিবারতান্ত্রিক শাসনের নতুন রূপ।
প্রিয় দেশবাসী, যোগ্যতায় এবং ত্যাগে পুরো বাংলাদেশে আমাদের কাছাকাছি তেমন কাউকে কি আপনি দেখেন? আমরা জাতির শ্রেষ্ঠ সন্তানদের অন্যতম যোগ্যতা এবং ত্যাগে, কিন্তু আমাদের জায়গা হয় না দেশের সেবা করতে। আমরা আপনাদের আগেই বলেছি, অগস্ট 11, 2024-এ আমরা সরকারের কমপক্ষে ছয়টা মন্ত্রণালয়ে আমাদের জন্য যোগ্য পদ চেয়ে আবেদন করেছিলাম। আমরা সরকারের অন্যতম প্রভাবশালী আসিফ নজরুল এবং সালাউদ্দিন আহমেদের দপ্তরে গিয়ে সশরীরে আবেদন দিয়ে এসেছিলাম, কিন্তু বছর চলে যায়, আমরা কোনো রকমের বিবেচনার খবর পাই না। প্রিয় দেশবাসী, আমাদের ত্যাগ এবং অন্য অনেকের ত্যাগ সমান না ভিন্ন, সেটা হয়তো বিতর্কিত, কিন্তু আমাদের যোগ্যতার সাথে অন্য কারো যোগ্যতার তুলনা হয় না। আমাদের বয়সী এবং এত এত যোগ্য আপনি দ্বিতীয় কাকে এই আন্দোলনে দেখেছেন, একটু জানাবেন। দেশের পরিবর্তন আপনারা না চাইলে, শুধু আমি বা আমরা চাইলে তো হবে না। মেধা, যোগ্যতা এবং ত্যাগের মূল্যায়ন হোক, এটাই হোক আমাদের পরিবর্তিত বাংলাদেশের প্রথম চাওয়া। এটাই ছিল আমাদের জুলাই আন্দোলনের চাওয়া। আমরা দেশ মাতৃকার প্রয়োজনে সব সময় ছিলাম, আছি এবং থাকব। প্রজন্ম থেকে প্রজন্মে আমরাই ত্যাগী। বাবা দাদারা 1971-এর যোদ্ধা ছিলেন, আমরা 24-এর যোদ্ধা, মুক্তির যোদ্ধা, বাংলা মায়ের বীর সন্তান। জুলাই অনুপ্রেরণা হয়ে থাকুক যুগে যুগে, দেশে দেশে, গণতন্ত্রী মনা নিপীড়িত মানুষের হৃদয়ে। বিপ্লব দীর্ঘজীবী হোক, বাংলাদেশ জিন্দাবাদ। নিবেদন করছি আপনাদের সেবক প্রফেসর ডক্টর মোহাম্মদ মহিউদ্দিন উজ্জ্বল, পিইঞ্জ এমবিএ, জুলাইয়ের বিপ্লবী, 17 বছরের গণতান্ত্রিক আন্দোলনে সংগ্রামী। আপনাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।